তো তারা অত সহজে কালিমা পড়বে? তারাও যাচাই করছে, আচ্ছা ঠিক আছে, তোমার এই কালিমা পড়লেই, তোমার এই কালিমা যদি বিশ্বাসী হতে পারে, ঈমান নিয়ে আসি, তোমার আল্লাহকে যদি মেনে নেই, তাহলে আখেরাতে জাহান্নামার আগুন থেকে আমরা নাজাত পাবো। এটা যদি সত্যই হয় তাহলে আজই আমরা তোমার থেকেই পরীক্ষা নেই। তুমি যে আগুন থেকে বাঁচানোর কথা বলছো আখেরাতে সেটা হবে, সেটা তো আর এখন দেখতে পাই না। তো এই যে চোখের সামনে যে আগুন আছে, আজকে চোখের সামনে এই আগুন দিয়েই আমরা তোমার থেকে পরীক্ষা নিতে চাই। তুমি মঈনুদ্দিন, তুমি আল্লাহর একজন ওলি, তুমি যে আজ আমাদের কাছে ইমানের কালেমা দাওয়াত দিতে এসেছো, আজকে তুমি কতটুকু সাকসেস হয়েছো আমরা তোমার থেকেই দেখতে চাই। বলো আজ ফকির সাহেব, তুমি একটু দেখিয়ে দাও এই আগুন থেকে কিভাবে বাঁচতে হয়। তুমি তোমার হাতটা লাগাও দেখি, আমরা দেখব। যদি তোমার হাত পুড়ে না যায় তাহলে আমরা তোমার উপরে বিশ্বাস করব এবং কালেমা পড়ে নেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, খুব খেয়াল করে শুনুন, সংক্ষেপে বলে দিচ্ছি। আমি যেহেতু মোনাজাতের দিকে এগিয়ে যাব, খাজা গরিবে নওয়াজ হযরতে মঈনুদ্দিন হাসান সঞ্জারি চিশতি রহমাতুল্লাহ আলাইহি সেই সময় অগ্নি উপাসকদের লক্ষ্য করে বলেছিল, মাজুসিদের লক্ষ্য করে বলেছিল, এই অগ্নি উপাসকেরা, আমি মঈনুদ্দিন জানিয়ে দিলাম, আমি যদি আল্লাহর হক বান্দা হয়ে যাই, আমি যদি আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাই, আমি যদি আল্লাহর ওলি হয়ে যাই, আমি যদি আল্লাহর দিওয়ানা হয়ে যাই, তো আমি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, আমি হাত লাগাবো না, না না না, আমি মঈনুদ্দিন এই আগুনে নিজের হাত লাগাবো না, বরং আমি মঈনুদ্দিনের পায়ের স্যান্ডেলটা ছুঁড়ে দেব। যদি আমার আমার আল্লাহ যদি আমাকে কবুল করে নেন, আমি মঈনুদ্দিন কেন, মঈনুদ্দিনের স্যান্ডেলটা আগুনের ক্ষমতা নাই পুড়িয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেলেন। খাজা গরিবে নওয়াজ হযরত মঈনুদ্দিন চিশতি চ্যালেঞ্জের সঙ্গে বললেন, আমার হাত দিতে হবে না, আমার চটিটা ফেলবো, চটিটাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে, কারণ এই চটিটা আল্লাহর ওলির সাথে সম্পর্ক তৈরি করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার চটির ক্ষমতাটা দেখে নেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ আমি যদি আপনার গোলাম হই, আমি যদি আপনার বান্দা হই, আমি যদি আপনার দিওয়ানা হই, তো আজ এদের পরীক্ষার সামনে আমি পড়ে গিয়েছি, এখন আল্লাহ আপনি আমাকে এদের সামনে বেইজ্জতি করবেন না। আমি মঈনুদ্দিন চিশতি আজ এখানে দিনের দাওয়াত দিতে এসেছি, আপনার এই কালেমা তৈয়বা এদের কাছে প্রচারের জন্য এসেছি। আপনার এই দিনটা, আপনার এই হকটা এদের কেন যেন পরাজিত না হয়ে যায়। আজ মঈনুদ্দিনকে এদের সামনে বিজয় করে দিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। সেই সময় খাজা খাজ খাজা গরিবে নওয়াজ হযরত মঈনুদ্দিন হাসান সঞ্জারি চিশতি রহমাতুল্লাহ আলাইহি নিজের পায়ের চটিটাকে আগুনে ছুঁড়ে দিয়ে বললেন, আগুন, আজ যদি আমি মঈনুদ্দিন আল্লাহর বান্দা হই, মঈনুদ্দিন যদি আল্লাহর গোলাম হয়, মঈনুদ্দিন যদি আল্লাহর ওলি হয়ে যায়, এই মঈনুদ্দিনের চটিটা তোমার উপরে পড়ছে আগুন, তুমি এই চটিটাকে হেফাজত করবে, চটির সম্মান করবে। আল্লাহর ওলি খাজা গরিবের নিভে গিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর। ওখানে যত অগ্নি উপাসক যারা ছিল, এই দৃশ্য দেখে সবাই হুজুরের হাতে হাত দিয়ে তাওবা পড়ে, কালিমা পড়ে সব মুসলমান ইমানদার হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। লোক এমনি আর পয়সা খরচ করে ওই রাজস্থানের আজমির শরীফে এমনি যায় না। হ্যাঁ, দরবার সে জায়গায় জিয়ারাতের উদ্দেশ্যে যেতে হবে। আল্লাহ পাক আমাদের অলিদের মোহাব্বত, হাক্কানি পীর মাশায়েখদের মোহাব্বত আল্লাহ অন্তরে দান করুন। কোরআন ও হাদিস নিয়ে, কোরআন ও হাদিসের উপরে আমরা যেন চলতে পারি এই পৃথিবীতে সারা জীবন ধরে আমরা যেন আল্লাহর গুণগান, আল্লাহর জিকির, আল্লাহর ফিকির, আল্লাহর দিন শরিয়াতের পায়রুবি আমরা যেন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন মোনাজাতের দিকে এগিয়ে যাই। একটু আমরা মোহাব্বতের সঙ্গে আমাদের মুস্তাফাই কামলিওয়ালার শানে একটু বসে নয় দাঁড়িয়ে সালামের তোহফা পেশ করি। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই সালাম জানেন তো নাকি? সবাই পড়বেন, মহব্বত পড়বেন, মদিনাওয়ালাকে স্মরণ করে পড়বেন। ওইদিকে চেহারা, ওইদিকে মনটাকে ঘুরিয়ে দেন, মুস্তাফার মহব্বত হোক। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। তোমারি ওসিলা দিয়া কাঁদিলে আদা আমহাম হইল মালিকের দয়া, কবুল করি ইলেন দুয়া। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। ইয়া নবী। এই মরিচা গ্রাম হতে আমরা যে সবাই একসাথে পাঠালাম সালামের নজরানা, কবুল করো এ শাহে এ মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। কালেমায় লেখা আপনার নাম, বলুন না সুবহানাল্লাহ। আজানে শুনি আপনার নাম, বলুন না সুবহানাল্লাহ। নামাজে আপনার আকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান। বারগুজিদা ভেজ আয় রব মেরে মুদাম বালাগাল উলা বিকামালিহি।
উঠে গেলে তারপর পৌঁছে দেখা খাবার প্যাকেট।
হুম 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 কমিটির ভাইরা আপনারা তাবারুকটা নিয়ে আসেন।
না, নিয়ে আসছে, তারপরে ভ্যাটগুলো চলে যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তো সবাইকে দিয়ে তো মোনাজাত হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই তারপরে ভ্যাটগুলো যাবে, তারপর মোনাজাত হবে।
যে হ্যাঁ, তো ভ্যাট ভ্যাট বলতে বুঝতে পারছি না, পার্সেল যে সেগুলো সবার হাতে হাতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও চলে যাবে। না না না, হাতে হাতে
ও ওই দিক থেকে দেওয়া হবে। ও আচ্ছা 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 আচ্ছা।
বার হয়ে যাবে, দিয়ে দেবে। না, এখন জানি ভালো তো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভালোবাসি রব কোরআনের সব রসুলের দেখানো পথ, ভালোবেসে ফুল মনটা ব্যাকুল মালিকের করি ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। ভালোবাসি রব কোরআনের সব রসুলের দেখানো পথ, ভালোবেসে ফুল মনটা ব্যাকুল মালিকের করি ইবাদত। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। ভালোবাসি রব কোরআনের সব রসুলের দেখানো পথ, ভালোবেসে ফুল মনটা ব্যাকুল মালিকের করি ইবাদত। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর পানে প্রশংসা গানে চেয়েছি যখনই সুখ, অশান্ত মনে সিজদা লগনে সেরে গিয়েছে অসুখ। আল্লাহর পানে প্রশংসা গানে চেয়েছি যখনই সুখ, অশান্ত মনে সিজদা লগনে সেরে গিয়েছে অসুখ। আকাশের নীল মনের এই ঝিল, আকাশের নীল মনের এই ঝিল, মগন প্রভুর প্রেমে ধরা নিখিল। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। ভালোবাসি রব কোরআনের সব, রাসূলের দেখানো পথ, ভালোবেসে ফুল মনটা ব্যাকুল, মালিকের করি ইবাদত। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। পথ হারা হলে কভু তলে, তবুও ফিরে আসি খায়। আমি তো জানি এই জীবন গাড়ি ঠিক বাঁচে রবের দয়ায়। বলুন না সুবহানাল্লাহ। পথ হারা হলে কভু তলে, তবুও ফিরে আসি খায়। আমি তো জানি এই জীবন খানি ঠিক বাঁচে রবের দয়ায়। এই বুকের মাঝ দু চোখের ভাঁজ, এই বুকের মাঝ দু চোখের ভাঁজ, ভয়ে কেঁপে ওঠে পাপিষ্ঠ দিল। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। ভালোবাসি রব কোরআনের সব রসুলের দেখানো পথ, ভালোবেসে ফুল মনটা ব্যাকুল মালিকের করি ইবাদত। চাই রহমত পাই রহমত, চাই রহমত আমি পাই রহমত, দিবানিশি তাই করি ইবাদত। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোনাজাত হবে, শুধু শুধু হবে না একটু সূরা ফাতিহা পড়বেন? পড়েন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার পড়েন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস শরীফ পাঁচবার পড়েন, আর নবীজি শানে সাতবার দরুদ শরীফ তেলাওয়াত করেন, এগারো বার কালমা শরীফ তেলাওয়াত করেন, দোয়া মোনাজাত হবে। তাওবা ইস্তেগফার একবার পড়ে নেন।